Bangladesh has emerged as a power in the world. এই পাকিস্তানে আপনার কি অবস্থা হয়ে গেছে, ওখানে কারফিউ ভেঙে লোকজনকে রাস্তায় নেমে গেছে। এই শিক্ষা কোথায় পাইছে এরা? পাইছে এখান থেকে। iskcon কি কোনো একটা ক্ষমতা নাকি এখানে? আননেসেসারি। তো কি করতে পারে তারা? iskcon করবেটা কি এখানে? 7 কোটি লোক পাওয়া যাবে যুদ্ধ করার জন্য, 7-14 কোটি হাত ভারতের বিরুদ্ধে দাঁড়াবো। হয়তো ভারত আমাদের ভিতরে ঢুকে হয়তো কিছু টাকা দখলও করতে পারে, আমরাও পারি। তারপরে যখন সংঘবদ্ধ হব তখন ভারতের পক্ষে টিকে থাকা সম্ভব হবে না। Will capture. আমাদের আর্মি যথেষ্ট শক্তিশালী, যথেষ্ট দেশপ্রেমিক এবং বুদ্ধিমান। ভারতের আর্মির চাইতে অনেক বেশি বুদ্ধিমান, অনেক বেশি অগ্রসর। আমাদের অস্ত্রের কোনো কমতি নেই, ঠিকই আছে, কোনো অসুবিধা নেই। মণিপুরে যা অবস্থা হয়েছে ওটা থাকে কিনা ইন্ডিয়ার হাতে, সেটাই হলো বড় কথা। কাজে ওখানে যারা সৈন্য মোতায়েন করছে ওটা বাংলাদেশে যুদ্ধ করবে? আর হিলটা যে সেলফ প্রোটেক্টেড এরিয়া, সেলফ, এটা মিলিটারি বিষয়ে আমি আলোচনা করতে চাই না, সেলফ প্রোটেক্টেড এরিয়া। এখন কথা হলো আপনি এই প্রথম আলোর এই সম্পাদক, ডেইলি স্টারের সম্পাদক সঙ্গে বসে আপনি ইন্টারভিউ দিবেন আর সম্মানিত করবেন নিজেকে। সবার সঙ্গে বসা যায় নাকি রে ভাই? সবার সঙ্গে কি বসা যায়? আপনি বসবেন, কারণ কি করা যাবে আপনাকে? আমরা কিছু করতে পারি, বলতে পারি? বলা তো যাবে না। আপনি বসেন, অসুবিধা কি আছে? এই যে ডিজাস্টার হবে এরকম চারিদিকে। চিন্ময়কে ধরেছে, ওর বক্তব্য তো আমি শুনলাম যে আমরা শেখ হাসিনার হাতকে শক্ত করতে চাই, সরকারের বিরুদ্ধে আমাদের কোনো রকম ইয়ে নাই। আরে বিপ্লবের পরে শেখ হাসিনার সরকারকে ইয়ে করতে চাই, বড় বড় হিন্দুদের সমাবেশ করতে, সমাবেশ করে ওখানে ফালতু সব দাবি দাওয়া উত্থাপন করা শুরু করছে ইসকনের লোক। His arrest is 100% right, 100% correct.
জি।
এই রাষ্ট্রদ্রোহ মামলা তার বিরুদ্ধে রুজু করে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া উচিত বলে আমি মনে করি। ফাজলামি, iskcon ইন্ডিয়াতে নাই কেন? iskcon এতে হলো কেন নিউ ইয়র্কে 1966 সালে? এই প্রভুপাদ গেছে 1963 সালে লন্ডনে, এই এতে আমেরিকাতে গিয়ে 1966 সালে সে iskcon ওখানে প্রতিষ্ঠা করছে। এই সনাতন হিন্দুরা তো তার বিরুদ্ধে, সনাতন হিন্দুরা তার বিরুদ্ধে, সেই iskcon আমাদের এখানে ছড়ি ঘুরাচ্ছে। এই সবগুলোকে অ্যারেস্ট করে জেলে ঢুকানো উচিত। Their presence is a disaster for Bangladesh. এটা হুমকি বাংলাদেশের জন্য। ধরলে কি হবে এদেরকে? এদেরকে ধরলে কি হবে? কি প্রেসিডেন্ট ট্রাম্প এসে আমাদেরকে বলে যে ক্ষমতা থেকে নামো? এই ইসকনকে ধরলে কি হবে? কিছুই হবে না।
ধরছে তো কি হয়েছে? কিছু হয়েছে? কিছুই হয়নি।
বিক্ষোভ করছে, ওকে ধরছে কেন এটা নিয়ে বিক্ষোভ হচ্ছে।
এখন আরে বিক্ষোভ হলে কি হবে? বিক্ষোভ হলে তো বিক্ষোভের বিরুদ্ধে পুলিশকে ব্যবস্থা নিতে হবে।
এখন এটাকে ইস্যু করে ওরা আরেকটা হয়তো আরেকটা কিছু করার সুযোগ।
কিছুই হবে না, কিছুই হবে না। ইসকনের সবগুলোকে ধরলেও কিছুই হবে না, এখানে কিছুই হবে না। উচ্ছেদ করে দেবে জনগণ তাদেরকে এখান থেকে। তাদের উচিত তাদের কাজ ঠিক মতন করা, তাদের কাজ ঠিক মতো করা, যদি তারা এখানে থাকতে চায়, নাহলে জনগণ একদিন উচ্ছেদ করে দেবে এদেরকে। বুঝতে পারছেন? ওই ইসকনকে বলবো শেখ হাসিনা পালায় গেছে এখান থেকে, আপনাদের জন্য একটা মেসেজ রেখে গেছে, সেটা হলো বেশি গন্ডগোল করবেন, বেশি বাড়াবাড়ি করবেন, আপনাদেরকে এখান থেকে উচ্ছেদ করে দেবে লোকজন। আমার কথা হলো Bangladesh has emerged as a power in the world. এই পাকিস্তানে আপনার কি অবস্থা হয়ে গেছে, ওখানে কারফিউ ভেঙে লোকজনকে রাস্তায় নেমে গেছে। এই শিক্ষা কোথায় পাইছে এরা? পাইছে এখান থেকে। iskcon কি কোনো একটা ক্ষমতা নাকি এখানে? আননেসেসারি। তো কি করতে পারে তারা? iskcon করবেটা কি এখানে? আমার কথা হলো আপনি আমাকে বলেন,
স্যার, আপনার কাছে আরেকটা বিষয় ১ মিনিট যদি শুনতে চাই।
iskcon কে যদি নিষিদ্ধ করে দেওয়া হয়, iskcon করবেটা কি? আমাদেরকে কি জেলে ঢুকাবে, নাকি আমেরিকা থেকে সৈন্যবাহিনী নিয়ে এসে আমাদেরকে ধরে নিয়ে যাবে? তো করবেটা কি আপনি আমাকে বলেন? আপনি অ্যাপোলোজেটিক হবেন আর হাত জোর করে বলবেন যে নমো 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 নমো, তাহলে তো হবে না রে ভাই। তাহলে কি হবে নাকি? সোজা করে ফেলতে হবে। বাংলাদেশের ইন্টারেস্টের বাইরে যেই কাজ করে, সে ডেইলি স্টার হোক, প্রথম আলো হোক, জনকণ্ঠ হোক, আর ওই যে কালের কণ্ঠ হোক, সোজা করে ফেলতে হবে সবাইকে।
স্যার, আপনার কাছে ১ মিনিট একটা বিষয় জানতে চাই যে মণিপুর মিজোরামে যা হচ্ছে, বহু সেনা মোতায়েন করা হয়েছে, তো এটাতে করে বাংলাদেশের কোনোভাবে প্রভাবিত হবে কিনা? ইতিমধ্যে আমরা চট্টগ্রামকে একটু অরক্ষিত, পার্বত্য চট্টগ্রামকে আমরা একটু অরক্ষিত দেখতে পাচ্ছি, তারপরে সেন্ট মার্টিন নিয়ে অনেক কথা হচ্ছে, তো সেই বিষয়ে যদি আপনি ১ মিনিট বলতেন স্যার।
আমার কথা হলো বাংলাদেশকে পরাজিত করতে পারে এরকম কোনো শক্তি পৃথিবীতে নাই। এই এখানে আমি ধর্মীয়ভাবে আমি এটা বিশ্লেষণ করছি না, আমি শক্তির জায়গাটা বলছি। এখানে 18 কোটি যদি লোক হয়, আমি তো বলি 20 কোটি, আর ধরলাম 18 কোটি, তার 14 কোটি লোক মুসলমান, তার 7 কোটি যদি আপনি বাদ দেন, নারী পুরুষ বৃদ্ধ শিশু রোগাক্রান্ত পঙ্গু অমুক তমুক অটিজম আলা, 7 কোটি লোক পাওয়া যাবে যুদ্ধ করার জন্য। 7 14 কোটি হাত ভারতের বিরুদ্ধে দাঁড়াবো। হয়তো ভারত আমাদের ভিতরে ঢুকে হয়তো কিছু টাকা দখলও করতে পারে, আমরাও পারি। তারপরে যখন সংঘবদ্ধ হব তখন ভারতের পক্ষে টিকে থাকা সম্ভব হবে না, will capture.
Will capture India.
যে একজন করেছে যে চট্টগ্রামে চেরাগি পাহাড়ে সমাবেশ করতেছে। আমি ঠিক জানি না
ও সমাবেশ টমাবেশ কিচ্ছু হবে না। আমি তিনবার আমি পাহাড়ে চাকরি করেছি ব্যাটালিয়ন কমান্ডার হিসেবে, তিনবার। খাগড়াছড়িতে একবার সর্ব উত্তরে, মধ্যস্থলে রাঙামাটিতে, আর দক্ষিণে বান্দরবন এরিয়ায় আমি তিনবার চাকরি করেছি ওখানে। কিচ্ছু না, ওখানকার লোক খুবই শান্তিপ্রিয় মানুষ, পাহাড়ের লোক অসম্ভব শান্তিপ্রিয়, ধর্মপ্রাণ। ওখানে কিছু ভারতীয় এজেন্ট আছে, শোনেন, কিছু ভারতীয় এজেন্ট আছে, ভারতীয় টাকায় তারা ভারতীয় ট্রেনিং প্রাপ্ত, ভারতের অস্ত্র, ভারতের টাকা, ভারতের প্রশিক্ষণ, ভারতের আশ্রয় প্রশ্রয় থেকে কিছু চাঁদাবাজি করে ওখানে।
না, ওই যে খ্রিস্টান রাষ্ট্রের বিষয়টা, হ্যাঁ, খ্রিস্টান রাষ্ট্রের, হ্যাঁ।
কিসের ওখানে আন্দোলন চলতেছে, কিসের কি চাঁদাবাজি করে? 400 কোটি টাকা, আজ থেকে 20 বছর আগের ঘটনা, 400 কোটি টাকা ওখানে চাঁদা দেওয়া হয় এবং সেটা সিস্টেমেটাইজড হয়ে গেছে, সিস্টেমেটাইজড।
হুম।
উপজেলা থেকে 20% ফান্ডের টাকা যাবে, ডিস্ট্রিক্ট থেকে এত যাবে, এগুলোর সমস্ত কাঠ ব্যবসায়ী কত টাকা দিবে, বাজার থেকে কত টাকা যাবে, কাঠতলি বাজার থেকে কত টাকা যাবে, এগুলো সব লিগালাইজ মানে সিস্টেমাইজড হয়ে গেছে এবং কে ওগুলো পৌঁছায় দিবে ওদের কাছে, এগুলো সব ঠিকঠাক হয়ে গেছে। আর ভারতে থাকে আর ওখানে খায় দায় আর এই করে। আমরা চাঁদাবাজি করেছি একটা পয়সা যুদ্ধের সময় করে নেই, দেশ স্বাধীন হয়েছে। এ পাহাড়ের এই দেশ স্বাধীন করবে কিভাবে করবে? চাঁদাবাজি করে দেশ স্বাধীন করা যায়?
জি স্যার, সংক্ষেপ করবেন।
ওই ঘাড়ের মধ্যে একটা বন্দুক নিয়ে ঘুরে বেড়ায়, চাঁদাবাজি করে, টাকা পয়সা ভাগ পায়, খায় দায় থাকে ওখানে। Our army is enough to secure our liberty, no problem. আমাদের আর্মি যথেষ্ট শক্তিশালী, যথেষ্ট দেশপ্রেমিক এবং বুদ্ধিমান। ভারতের আর্মির চাইতে অনেক বেশি বুদ্ধিমান, অনেক বেশি অগ্রসর। আমাদের অস্ত্রের কোনো কমতি নেই, ঠিকই আছে, কোনো অসুবিধা নেই। মণিপুরে যা অবস্থা হয়েছে ওটা থাকে কিনা ইন্ডিয়ার হাতে, সেটাই হলো বড় কথা। কাজে ওখানে যারা সৈন্য মোতায়েন করছে ওটা বাংলাদেশে যুদ্ধ করবে? আর হিলটা যে সেলফ প্রোটেক্টেড এরিয়া, সেলফ, এটা মিলিটারি বিষয়ে আমি আলোচনা করতে চাই না, self protected area, plain land না, ওখানে পাহাড়ি এলাকা। ওখানে একবার একটা লোক ঢুকলে কোথাও, আরে হাতি হারায় যায় ওখানে, আর মানুষ আপনি বলতেছেন। আমার কথা হলো বাংলাদেশকে দখলে রাখা ভারতের পক্ষে সম্ভব না, কারণ ভারত দখল হয়ে যাবে। এটা আমি আর্মি জেনারেল হিসেবে বলতেছি, এটা ভারতেরও জেনারেল আছে, তারা জানে, এটা ভালো করে জানে। কাজে এ সম্বন্ধে কোনো রকমের চিন্তিত হওয়ার কিছু নাই। ওয়েল, আমাদের আর্মি ডিপ্লয়েড আছে, অসুবিধা নাই, আমাদের আর্মি দেশপ্রেমিক ইনশাল্লাহ। আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে কোনো চিন্তা নাই। ডেলি স্টার, প্রথম আলো, iskcon, এগুলো নিয়ে কোনো চিন্তার কোনো কারণ নেই। এরা কিচ্ছু করতে পারবে না, এটা চুলো পাকা করতে পারবে না, বাংলাদেশে কিছুই করতে পারবে না। I can assure you.
অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।